আওয়ামী লীগ মাঠে নামতেছে নানাভাবে চেষ্টা করতেছে ছোট হোক বড় হোক তাও নামতেছে সমাজে মিশে যাওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ আবার দেখেন ক্যাডারের কর্মকর্তা মুকিব মিয়া পোস্টিং লালমনহাটের পাট গ্রামের সরকারি উদ্দিন আবদুল গনি কলেজে ইংরেজি বিভাগে আর লিপলেট বিলাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার ভোরে মিছিল বের করছে স্লোগান আবার দিচ্ছে ওই মুকিম ওই ছাত্র লীগের কেন্দ্রীয় কমিটির সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিল এইগুলা জিটে দেখবেন সেটি দাবদানি দিবেন কোথাও এদের দাঁড়াবার দিবেন না এটাই হইতেছে এখনকার স্ট্র্যাটেজি চৌঠা আগস্ট এ হারামজাদা শিক্ষা ভবনের সামনে মিছিলের নেতৃত্ব দিছে খুনি হাসিনার পক্ষে প্রকাশ্য দিছে তারপরে ছয় মাস ঘুরে বেড়াচ্ছে পোস্টিং নিয়ে বসে আছে গত ছয় মাস তার ফেসবুকে টানা অপপ্রচার চালায় গেছে সরকারি চাকরি কইরা কেউ কিছু বলেনি দিব্যি ঘুরে বেড়াতেছে বাসা বোধ হয় সেগুন বাগিচা বা পল্টনে ফেসবুকে যা লিখেছে সেটা ওর নেত্রী হাসিনা দুই হাজার সালে সরকারি কর্মচারী একটা শৃঙ্খলা এবং আপিলের যে বিধিমালা তিনের খ এই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করছে তাও সে আছে শিক্ষামন্ত্রী হচ্ছে বিএনপির পছন্দের মন্ত্রী ওই ডায়াপার পরা ওয়াইদুদ্দিন মাহমুদ তিরিশে সেপ্টেম্বর আমি পোস্ট দিচ্ছিলাম এই ভিডিওর ওই মাউসির সামনে স্লোগান মাস্টার কে কে নামও পাওয়া গেছে এক নম্বর তরিকুল ইসলাম পঁয়ত্রিশতম বিসিএস সাদিয়া সুলতানা পঁয়ত্রিশতম বিসিএস দিদারুল ইসলাম চৌত্রিশতম বিসিএস আর মুকিব মিয়া এই যে স্লোগান দেওয়া তেত্রিশতম বিসিএস বিজয় কুমার ঘোষ চব্বিশতম বিসিএস স্বরূপ কাহালি চব্বিশতম বিসিএস ওই স্লোগান দিচ্ছে স্বরূপ কাহারি স্লোগান দিচ্ছে জাফর আলী ষোলো বিসিএস ওই এই প্রোগ্রামের মূল আয়োজক মনিরুল ইসলাম চব্বিশ বিসিএস ডক্টর এনামুল হক চব্বিশ বিসিএস এরা কে কোথায় আমরা জানতে চাই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন কে কোথায় আছে জানেন কি না তারপরে ওদের ধরেচ্ছি আর ডায়পার পড়া শিক্ষা উপদেষ্টা এইগুলো যদি চাকরির থাকে তাইলে কলে তোমার খবর আছে কোয়া দিচ্ছি খুলে এর মধ্যে রেজা টাইনে যে সাক্ষাৎকার দিতেই পারে দিছে কিন্তু শেষে কি কইছে দেখেন কইছে আমরা যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার কথা বলেছিলাম তার সুযোগ নিয়ে এমন এক শক্তি চলে এসছে যা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী যে বাংলাদেশের স্বাধীনতা মূল ভিত্তি যেগুলা সেগুলার বিরোধী এইগুলোকে যদি আমরা প্রশ্রয় দিতে থাকি আমরা তাহলে সামনে বাংলাদেশকে হারিয়ে ফেলা ছাড়া আর কিছু দেখি না আমি হ্যাঁ ওই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন হ্যাঁ গপ্প মারাও মাসুম রেজা মাসুম রেজা আমাদের সমসাময়িক আমার কয়েক বছরের সিনিয়র হবে একই সাথে ছাত্র ইউনিয়ন করতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ আপনি করেছিলেন মাজুম ভাই বৈষম্য বিরোধী আন্দোলন ষোলোই জুলাইয়ের পরে তো শীত নিদ্ধ হ্যাঁ অক্টোবর এসে ফেসবুক গুতাইতেছেন লেখালেখি সব মুসে দিচ্ছেন নাকি হ্যাঁ খুটি করিছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন খাটেত হ্যাঁ প্রচুর সুন্দর সুন্দর মাইয়া নিয়ে তো নাটক টাটক করে হ্যাঁ করতেও পারেন খাটেত হ্যাঁ বৈষম্য বিরোধী আন্দোলন যুদ্ধ করিছে আপনাদের আগের প্রজন্ম খাটে আপনিও করেছেন হয়তো মেজর ডালিমকে নিয়ে দুই বিছিলা কইয়া পোস্টে লিছিলেন না তো আমাক পোলা বানিয়েছে কয় যে মেজর ডালিমদের দুইটা বেশি পাঠিয়ে দিই মাসুমের দুইটা বেজি ছিঁড়ে নিয়ে হ্যাঁ বুঝছাও কলে পোলা প্যান আমি ঠেকাইছি হ্যাঁ মাসুম ভাই নতুন বাংলাদেশের নতুন বয়ানের সংস্কৃতি চর্চা হবে পুরো হাসিনার আমলে আওয়ামী ফেসিবাদের বয়ান উৎপাদন করিছেন ওই ন্যারেটিভ চলবি না আপনাদের নতুন নাটক লিখতে হবে নতুন সংস্কৃতি চর্চা করতে হবে আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন না ভুলেও না কখনো না কেউ যেন না বলে এই আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন বিসি চাইনা ছিঁড়ে ফেলবো একেবারে আপনার সাথে ব্যক্তিগত পরিচয়ের সূত্র ধরে বলতে চাই অ্যান্টিফ্যাসিস শক্তির সাথে আপনাদের অ্যালাইন হইতে হবে আমার বাবা নাটকের লোক ছিলেন আমি চাই আপনাদের সাথে কথা বলতে আপনাদের কনসার্ন শুনবো আর আমাদের এক্সপেকটেশন শুনবেন আমরা এনশিওর করব নিরাপদ সংস্কৃতি চর্চার আপনি আমি বয়ান উৎপাদন করবেন আবার এই সা ওইটা পারবেন না করতে দেওয়া হবে না আমি বয়ান আমরা ধ্বংস করিয়ে দেব দেবই দেব আমরা পারি কিনা সেটা তো দেখিছেন আর ভাইবেন না যে এডি বসে খালি আওয়াজ দিই তাই না এডি আওয়াজ দিব ঘটনা ঘটবে বাংলাদেশে দেখেন সিটাকে স্যাম্পল দেখেছি

অনেক অমীমাংসিত ইস্যু আছে সেগুলো সেটেল না হওয়া পর্যন্ত ক্ষমতার সাথে পাল্টা ক্ষমতার লড়াই হবে ওপেন প্রস্তাব হয় করেন করেন অথবা হেড অন সয়েস আপনাদের লাইন আমরা কেউ আমাদের এই মিশন ঠেকাতে পারবেন না কথা বলেন আমাদের সাথে নিশ্চিত করব আপনার নিরাপদে সংস্কৃতি চর্চা করবেন আর যদি ঘাটতারামি করেন আর্মি দিয়েও কিছু করতে পারবেন না কেউ ঠেকাইতে না আপনাদের এবার আসেন এই আওয়ামী লীগ নিয়ে আমরা কি করব সেটা নিয়ে একটু আলাপ করি আওয়ামী লীগ নিয়ে বহুত মানুষ পেরেশানিতে আছে ওরা কি নিষিদ্ধ করা ঠিক হবি আমরা কেমনে নিষিদ্ধ করব এত বড় একটা রাজনৈতিক দল আসেন এটা নিয়ে আলাপ করি আওয়ামী কেন নিষিদ্ধ করা দরকার এটা নিয়ে নালা আর আলাপ আছে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের অনেকের নালিশ আপনারা শুনিছেন যে জুলাই বিপ্লবীরা লিগলে ব্যান করতে চায় বিএনপি কারণে করতে পড়তেছে না ইম্পর্টেন্সিয়াল সরকারে পজিশন কে ব্যাপারে তারা কখনো বলটা पॉलिटिकल পার্টিগুলোর দিকে দেয় কখনো ইলেকশন কমিশনের দিকে দেয় ইলেকশন কমিশন আবার সরকারের দিকে দেয় এই বল চালাচালি চলিছে আর কি ওইদিকে দু একজন অ্যাডভাইজার আবার কইছে যে আমলি একটা বিশাল ঐতিহ্যবাহী দল এইটার তো অনেক কর্মী আছে বিএনপিও আবার কয় এটা তো অনেক কর্মীদের কেমনে আমরা নিষিদ্ধ করব আদর্শকে কেমনে নিষিদ্ধ করা যায় আবার কেউ এসে কয় আমলি এটা গোপন সংগঠন হয়ে যাবে আবার আওয়ামী লীগের ওই যে দিল্লি স্টার আর মতি আলো এদের সাথে সরকারের এক অংশের আবার লতকালতকি হয় আওয়ামী লীগের প্রভু ভারতের সাথে আবার সরকার বিএনপির দেখিছেন না রিপাবলিক ডেতে যে একেবারে ধসটাধি ঢলাঢলি দেখে বাঁচি না আওয়ামী লীগ জামাতের নিষিদ্ধ করবো জামাতের নিষিদ্ধ করবো কইতো না এটা নিয়ে আলাপ দিত জামাতের ব্যাপারে তার কমপ্লেনটা কি সেটা কইছে কয় নাই আজকেও এইভাবে হাসিনা যেভাবে জামাত নিয়ে আলাপ করত। সেইভাবে আওয়ামী লীগ নিয়ে আমরা আলাপ করতেছি কোনো ডকুমেন্টেশন নাই পলিটিক্যাল পার্টি হিসেবে ইনভেস্টিগেশন বানানো এবং সেই মোতাবেক বিচার করার দিকে হাসিনা যেমন জামাত নিয়ে করে নাই এখন হাসিনার ব্যাপারেও কেউ করিচ্ছে না না সরকার না বিপ্লবীরা না রাজনৈতিক দলেরা অনেকে কয় হাওয়ার উপরে আওয়ামী লীগ ব্যান করা হবে এটা সত্য যে হাওয়ার উপরে একটা দলরে ব্যান করা যায় না তো হাওয়ার উপরে ব্যান করা আর ওয়ারেন্সার গ্রেপ্তার করা আর আদালতে না পাঠায় রাখা একই জিনিস প্রসেসে লীগকে নিষিদ্ধ করা যায় কিন্তু সেই প্রসেসে নিষিদ্ধ করার পথে কেউ হাঁটিচ্ছে না তো তাই বলে কি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না অবশ্যই করব। তবে আমাদের দরকার একটা ক্লিয়ার কাট ডকুমেন্টেশন আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল তারা ফ্যাসিজম কায়েম কইরা দেশের জনতাকে বন্দি করছে লুটপাট করছে এইটা স্ট্যাবলিশ করার মতো ডকুমেন্টেশন সরকার বা বিপ্লবীরা এমন কি রাজনৈতিক দলরা দিতে পারছে এখনো এখনো নাই। এই ব্যাপারে আমার তো বাবার ও জমিদার ছিল না যে কাজ না করে থাকতে পারবো ফুল টাইম কাজ করলে দেশে থাকলে করে দিতে পারতাম দেশে তো আর নেবেন না আমরা নিশানা দিতে পারি কোন গ্রুপ কাজ করলে সাহায্য করতে পারি এই ডকুমেন্টেশন করলে দেখবেন এবং এই আলাপের শেষে দেখবেন ছিল ফেসিবাদ সেই আলাপটাই করি আসেন এই মোট আটটা পয়েন্ট পারে এটা প্রমাণ করা যাবে ডকুমেন্ট রেডি করা যাবে খুব বেশি কষ্ট করতে হবে না আরো কিছু চাইলে যুক্ত করা যেতে পারে এটা মোটা দাগের ডকুমেন্টেশন কি কি এক নম্বর জয় বাংলা একটা বর্ণবাদী রেসিস্ট একটা স্লোগান এটা বাঙালি সুপ্রিমেস্ট স্লোগান এটা সাম্রাজ্যবাদী স্লোগান এটা বাংলাদেশের সকল ভাষার উপরে হামলার স্লোগান এটা বাংলাদেশ রাষ্ট্রের সীমানার মধ্যে থাকা যতগুলো ভাষা আছে যতগুলো জাতি আছে সবার উপরে বাঙালির দখলদারিত্ব নিশ্চিত করার স্লোগান সে দখল করে নিতে চায় সে জয় করতে চায় এমনকি জাতিসংঘের ইন্টারন্যাশনাল চুক্তিও এটা ভায়োলেশন এইটাকে ভায়োলেট করে ভারতীয় বাংলার সাথে মিলতে চায় সোনার বাংলার জিকির করিয়া বাংলাদেশকে একটা বর্ণবাদী রাষ্ট্র হিসাবে দেখাইতে থাকে এইভাবে কট্টর জাতীয়তাবাদী জিকিরের ভিতর দিয়া আওয়ামী লীগ করে দুই নাম্বার আওয়ামী লীগ একটা গণতন্ত্র বিরোধী শক্তি দুই হাজার আট সালে ইলেকশনের ভিতর দিয়া ক্ষমতা দখলের পর গণতান্ত্রিক রাজনীতি জনগণের মিছিল সমাবেশ এগুলোর অধিকার অস্বীকার করে আওয়ামী লীগ ইলেকশনের সিস্টেমকে ধ্বংস করিয়া দেয় নিজের ক্ষমতাকে